আজকে আমার আলোচনার বিষয় প্রবাসী পুরুষের যৌন জীবন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। সবাই পরিবার, বিশেষ করে মা বাবা, স্ত্রী, সন্তানদের নিয়ে সুখে থাকতে চায়। তাই সুখের আশায় কেউ কেউ পাড়ি দেয় দূর দেশে। সেখানে যে তাদের জীবন কিভাবে চলছে সেটা কি কেউ দেখার চেষ্টা করে, কেউ বোঝার চেষ্টা করে? কেউ করে না। আসলে যে যায় সেই জানে, সেই বোঝে তার জীবন কেমন চলছে। তার জীবনটা এমনভাবে চলে যেন স্লো পয়জন দিয়ে জীবনটাকে শেষ করে দেওয়া। তো আজকে আমি সেই প্রবাসী পুরুষদের নিয়ে কিছু কথা বলবো, কিছু আলোচনা করব। আমি যখন ইউটিউবে ঢুকি এবং ভিডিও আপলোড করি, তারপর থেকেই কিছু কিছু প্রবাসী ভাইয়েরা, বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, বিশেষ করে তাদের যৌন সমস্যা নিয়ে। আর আমার অধিকাংশ ভিডিওই যৌন অর্থাৎ সেক্স বিষয়ে করা হয়েছে। সেক্স কী কারণে নষ্ট হয়, সেক্সের ক্ষতিকর দিকগুলো এবং এর সমাধান, এগুলো নিয়েই আমি ভিডিওগুলো তৈরি করেছি। আর এই কারণেই প্রবাসী ভাইয়েরা আমার সঙ্গে যোগাযোগ করছে। যোগাযোগ করার পর আমি তাদের সম্পর্কে যতটুকু জানতে পারলাম, বুঝতে পারলাম, তখন আমি নিজে ইচ্ছা করেই আগ্রহের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের ভিতরে ঢোকার চেষ্টা করছি। কোনো কোনো সময় ভিডিও কলেও তাদের সঙ্গে কথা বলেছি, শুধুমাত্র তাদের জীবন সম্পর্কে, তাদের মানে প্রবাসের যে একটা আলাদা জীবন, সেই জীবনকে জানার জন্য। আমি যখন গভীরভাবে ভাবি এবং যখন বলতে যাই, তখন আমার খুব কান্না পায়, আমি নিজে নিজে অনেক কষ্ট পাই। আসলে আমরা কেউ বুঝতে চেষ্টা করি না যে এই প্রবাসী পুরুষেরা বাবা মায়ের, তাদের সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, একটু সুখ দেওয়ার জন্য তাদের যৌন জীবনকে নিজে হাতে কিভাবে শেষ করে দিচ্ছে। মাস্টারবেশন, বিছানায় ঘর্ষণ করতে করতে তাদের মানে যে সিমেন্সটা থাকে, তাদের সেক্সে যে সিমেন্সটা, বীর্যটা তৈরি হয়, সেটা একেবারে নিঃশেষ করে ফেলছে।
তাদের লিঙ্গ পুরুষাঙ্গ আর পুরুষাঙ্গ থাকে না, সেটা ছোট হতে হতে এমন অবস্থা হয়ে যায় মনে হয় যে ভিতরের দিকে মানে তার লিঙ্গের পিছনের দিকে ঢুকে যাচ্ছে এমন অবস্থা, এবং শিরাগুলো ভেনগুলো ভেসে থাকে, আগামোটা গোড়া চিকন, এমন একটা করুণ অবস্থা হয়ে যায় যে তারা নিজেরাই নিজেদেরকে ধিক্কার দেয়, নিজেরাই নিজেদেরকে লুকিয়ে রাখে। তো এরা যখন কিছুদিন থাকার পর বাড়িতে যেতে চায়, অর্থাৎ প্রবাসে আসার পর ছুটির জন্য যখন বাড়িতে যায়, তখন তাদের সন্তান তাদের স্ত্রীদের কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখে। যাবার আগে অন টাইম কিছু ট্যাবলেট খাওয়ার জন্য চেষ্টা চালায়। দেশে গিয়ে এয়ারপোর্টে নামার পরপরই মনে হয় খুঁজতে থাকে কোথায় ওষুধের দোকান আছে, কোথা থেকে অন টাইম একটা ট্যাবলেট নেবে। কোনো মতো সেই রাতটা কাটিয়ে দেয় বাড়ি এসে। পরের দিনে বাজারে গিয়ে শুরু হয়ে যায় তাদের ওষুধের দোকান খোঁজাখুঁজি, একটা নয় দুটা নয়, বাজারের থেকে ওষুধ খেয়ে চলে যায় বাসায়। আসলে তারা পারে না। দেখা যায় যে তারা বাড়িতে থাকা দূরের কথা, শুধুমাত্র সেক্স দুর্বলতার কারণে আত্মীয়র বাসায় এখানে ওখানে তারা তাদের ছুটির দিনগুলো কাটাতে থাকে, আবার খুব দ্রুতই চলে আসে প্রবাসে। তো এটাই হচ্ছে তাদের জীবন। প্রবাসে যেখানে যৌনাচার বৈধ করা হয়েছে, সেখানে তাদের মাস্টারবেশন আর বিছানায় ঘর্ষণ ছাড়া কোনো উপায় নেই। আর কিছু কিছু রাষ্ট্রে দেখা যায় যে যেখানে যৌনাচার অবাধে চলছে, সেখানে জায়গায় জায়গায় মেয়েরা, বিভিন্ন দেশের মেয়েরা বাসা ভাড়া করে থাকে, আর সেখানে বিভিন্ন গ্রেডে চলে যৌনাচার। যেমন পূর্ণ সেক্স, মেয়েরাই আবার পুরুষদের করে দিচ্ছে মাস্টারবেশন, আবার করে দিচ্ছে মুখে নিয়ে চুষে বীর্যপাত করানো। এটা কিভাবে গ্রেডে চলে? কারণ বিদেশে যারা যাচ্ছে, প্রবাসে যারা আছে, সবাই কিন্তু শিক্ষিত না, সবাই কিন্তু একরকম কাজ করতে পারে না। কেউ নিম্ন কাজ করে, কেউ একটু মধ্যবিত্ত ধরনের কাজ করে, কেউ একটু হাই সোসাইটির কাজ করে। তো এখানে যাদের টাকা একেবারেই কম, তারা কি করবে? যৌন জীবন একটু সুখের জন্য চলে যায় সেই মেয়েদের কাছে। সেখানে গিয়ে পূর্ণ সেক্স করলে তাদের যে টাকা নেবে, মুখ দিয়ে চুষে বীর্যপাত করলে তার থেকে একটু কম নেবে, আবার হাত দিয়ে বীর্য বের করে দিলে আরেকটু কম নেবে। তখন তারা টাকার অভাবে এই যে যেটাই কম, যারা কম টাকা ইনকাম করে তারা সেইটার দিকেই ধাবিত হয়। এই যে মাস হাত দিয়ে যারা বীর্যপাত ঘটিয়ে আসে, মুখে চুষে যারা বীর্যপাত ঘটিয়ে আসে, তাদের লিঙ্গ কি আর লিঙ্গ থাকে? একেবারে শেষ হয়ে যায়। তো সাময়িক একটু সুখ পায়, কিন্তু আসলে একদম শেষ হয়ে যায়। তো এইসব পুরুষ ভাইয়েরা যে কত কষ্টে থাকে, এদের জীবনটা যে কত কষ্টে চলছে, এটা আসলে আমরা পরিবারের কেউ বোঝার চেষ্টা করে না। তো এর এর হাত থেকে বাঁচতে হলে, অর্থাৎ এর সমাধান করতে হলে কিছু কিছু নিয়ম আছে, সেগুলো আসলে পালন করতে হবে। এর জন্য যে গার্ডিয়ানগুলো থাকে দেশে, গার্ডিয়ানগুলোকে খুবই সচেতন হওয়া উচিত। কারণ বোঝা উচিত যে তাদের সন্তানেরা বউ সন্তান রেখে পরবাসে আছে, কিভাবে তাদের জীবন কাটছে, কীভাবে তাদের যৌন জীবন কাটছে, তারা কি করছে। তো কি করতে হবে, যখন সন্তান একটু বড় হবে, ছেলে বড় হবে, অর্থাৎ বিয়ে করার আগেই তাদের বাইরে পাঠানো উচিত। সেখানে চার পাঁচ বছর থেকে যে টাকা পয়সা ইনকাম করলো, দেশে এসে ব্যবসা বাণিজ্য করলো, বিয়ে করলো, আর কিন্তু বাইরে যাওয়া লাগে না। আবার দেখা এর জন্য গার্ডিয়ানদের এদিকে অবশ্যই সতর্ক থাকা উচিত। আবার যেসব পুরুষেরা টাকার নেশায় নিজেরা ইচ্ছা করে আবার এই টাকা নেশায় সেখানে পড়ে থাকে প্রবাসে গিয়ে, অনেকে অ্যাবিলিটি থাকলে অ্যাবিলিটি থাকে, কারো কারো দেখা যায় যে পরিবার নিয়ে সেখানে নিয়ে যাচ্ছে। এভাবে যাদের অ্যাবিলিটি থাকে তাদের উচিত পরিবার সেখানে নিয়ে যাওয়া, আর যাদের অ্যাবিলিটি কম তাদের উচিত কিছু ইনকাম করলে সেটা নিয়েই আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করে দেশে এসে সন্তানদের নিয়ে সুখে জীবনযাপন করা। আর একটা সবচেয়ে বড় যেটা করণীয়, যে কারণে এই মাস্টারবেশনটা পুরুষ প্রবাসী পুরুষদের সবথেকে বেশি হয়ে থাকে, সেটা হলো তারা যখন বাইরে যায়, বাসায় যে স্ত্রী রেখে যায়, স্ত্রীর সঙ্গে মোবাইলে যখন কথা বলে তখন ন্যাকেটভাবে কথা বলে, তখন তাদের প্রতিনিয়ত ফোন সেক্স হচ্ছে। এই ফোন সেক্সটাই ওদের জন্য সব থেকে বেশি ক্ষতিকর। অর্থাৎ বউয়ের সঙ্গে ফোন সেক্স করার পর তারা কি করবে, তাদের তো কোনো উপায় থাকে না থাকে না তখন তারা নিজের হাত দিয়ে মৈথুন করে বীর্যপাত ঘটিয়ে দেয়। এদিকে কিন্তু স্ত্রীদের কি হচ্ছে এ বিষয়ে আমি এর আগে ভিডিওতে আলোচনা করেছি, পরবর্তীতে আলোচনা করব। আজকে মহিলাদের নিয়ে বা স্ত্রীদের নিয়ে আমি আলোচনা করব না, আমি শুধু আজকে এই প্রবাসী ভাইদের অর্থাৎ পুরুষদের নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমি নিজে এদেরকে অনেক সময় ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো সেই ট্রিটমেন্টের খাতিরে প্রত্যেকটা দেশের পুরুষেরাই প্রায় যারা বাঙালি অনেক সময় আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং যোগাযোগ করছে। আমি তাদের তাদের যতটুকু সম্ভব হেল্প করছি, বিভিন্ন বিভিন্নভাবে প্রেসক্রিপশন করে অনেক সময় সেখানে আমি পাঠিয়ে দেই, আবার অনেক সময় কিছু খাবার সাজেস্ট করে থাকি। তো তাদের প্রত্যক্ষভাবে দেখা, তাদের জীবন যে কত কষ্টের, এটা আসলে কল্পনা করা যায় না। এটা যদি তার পরিবার, তার স্ত্রী ভাবতো তাহলে কখনোই হয়তো পুরুষদের এই সমস্যাগুলো হতো না। তারা তাদের স্বামীদের দু তিন বছর চার বছর বিদেশে রেখে কিছু টাকা পয়সা ইনকাম করে এনে বাসায় নিয়ে এসে একটা ইনকামের ওয়ে তৈরি করে দিত। তো এখন আমার প্রবাসী পুরুষদের প্রতি, ভাইদের প্রতি একটাই আবেদন, একটাই কথা যে আপনারা নিজেদেরকে এই পথ থেকে সরিয়ে আনেন, নিজেদেরকে বুঝতে শেখেন, নিজেদের নিজেদের যে একটা জীবন আছে সে জীবন সম্পর্কে জানতে শেখেন, বুঝতে শেখেন, নিজেকে বাঁচিয়ে রাখেন। আর নিজে যদি ভালো থাকেন, যৌন জীবনে সুখী থাকেন, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। দেখেন আপনারা টাকা পয়সা ইনকাম করছেন সব কষ্ট করে, আপনারা যে ওখানে কত কষ্ট করে থাকেন আমি নিজে কিন্তু সেটা উপভোগ করি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। কষ্টের টাকা সব দিচ্ছেন বাড়িতে, আর ওদিকে আপনার স্ত্রী কি করছে নিজের সুখের জন্য, কারণ আপনার কাছে তো সুখ পাচ্ছে না, টাকা ছাড়া কিচ্ছু পাচ্ছে না, আর টাকা দিয়ে যে ধরে রাখা যায় না সেটা আপনি নিজেও বুঝতে পারছেন। তারা অন্যের সঙ্গে হাত বাড়িয়ে চলে যাচ্ছে শুধু যৌন সুখের জন্য। অনেক সময় দেখা যায় যে তারা পরকে একের পর এক একাধিক পরকীয়ায় লিপ্ত হয়, যেটা পরদের পরবাসে থেকে আপনারা নিজেরা শুনছেন, অনেক সময় নিজেরা দেখেও থাকেন, তাও কিছু করার থাকে না, কারণ আপনি তো সেখানে নেই। তো এই জন্য স্ত্রীকে ধরে রাখার জন্য, যৌন জীবনে সুখী হওয়ার জন্য, পরিবার নিজের জীবনকে সুখী করার জন্য আপনারা এই মাস্টারবেশন, বিছানায় ঘর্ষণ, এর থেকে দূরে সরে আসেন। কিভাবে নিজের জীবনকে সুখী রাখা যায় সেদিকে চেষ্টা করুন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।